হোন্ডা ইনসাইটের সামনে যে ফ্রন্ট লুকটা আছে এটা অনেক বেশি এক্সিকিউটিভ ক্লাসের যে একটা সেডানের চেহারা সেটা এখানে রেপ্লিকেট করা আছে এবং হোন্ডার আপনার সিগনেচার যে ডিজাইন সেটা এখানে আপনি পেয়ে যাবেন। এই হেডল্যাম্প থেকে শুরু করে ওই হেডল্যাম্প পর্যন্ত বেশ বড় একটা ক্রোমের এক্সেন্ট আপনি এখানে পাবেন। এখানে নিকেল গার্নিশিং করা একটা বেশ বড় ম্যাশ গ্রিল আপনি এখানে পাচ্ছেন, যেখানে আপনার পিয়ানো ব্ল্যাক ম্যাটেরিয়াল প্লাস্টিকের সাথে উপরে ফ্রেমিংটাতে আপনার নিকেল অ্যাকসেন্ট দেওয়া আছে। কিছু কিছু গাড়িতে পার্কিং সেন্সর থাকে, কিছু কিছু গাড়িতে পার্কিং সেন্সর থাকে না। হেডল্যাম্পে যদি কথা বলি, যেহেতু এটা ইএক্স প্যাকেজের গাড়ি, এখানে আপনি ক্রিস্টাল এলইডি হেডল্যাম্প পাবেন আর এখানে একটা বেশ বড় এলইডি ডিআরএল পাচ্ছেন। ফগ ল্যাম্প থাকবে, যেটা তো আপনি এলইডি পেয়ে যাবেন। আর এই গাড়িটাতে যে হুডের ডিজাইনটা আছে এটা খুবই প্রমিনেন্ট। সো এই ডিজাইনটার কারণে কিন্তু গাড়িটা দেখতে অনেক বেশি ভালো লাগে, কারণ এই গাড়িটার লেন্থ কিন্তু বেশ বড়। ইউজুয়াল যে সেডানগুলো আমরা দেখি তার থেকে এটা কিন্তু লেন্থ ওয়াইজ অনেক বড় এবং এটার উইথও কিন্তু ইউজুয়াল স্ট্যান্ডার্ড যেসব সেডান যেমন অ্যালিয়ন, প্রিমিও অথবা আমরা এক্সিও যেসব গাড়ি দেখি তার থেকে বেশ বড়। আর এটার মাল্টি লেয়ারের কার্ভস আছে, এটার মধ্যে অনেকগুলো বডি লাইন আছে, যেটার কারণে এইটার গাড়িটা দেখতে বেশ বড় লাগে। সাইড প্রোফাইল থেকে যদি বলি, শুরুতে যেটা বলতেছিলাম যে এই গাড়িটাতে আপনি দেখবেন যে নিকেল গার্নিশিং করা অনেকগুলো জায়গা আছে। এই গাড়িটার আপনার সাইড ভিউ মিররেও কিন্তু নিকেল গার্নিশিং করা আছে, যেটা স্ট্যান্ডার্ড অনেকগুলো হোন্ডা ইনসাইটে নাও আসতে পারে। এই গাড়িটার একদম চারপাশে বর্ডারে আপনি বেশ বড় এবং খুবই বোল্ড আপনার নিকেল গার্নিশিং করা আছে, যার কারণে পাশ থেকে দেখতে এই গাড়িটা কিন্তু খুবই প্রিমিয়াম ফিল করা যায়। পাশাপাশি আমাদের পার্টিকুলার এই গাড়িটাতে কিন্তু জাপান থেকে ডোরের সাথে নিচের দিকে এখানে একটা নিকেল গার্নিশিং দেওয়া আছে, যেটা স্ট্যান্ডার্ড হোন্ডা ইনসাইটে নাও আসতে পারে। যেটা শুরুতে বলছিলাম, যেটা যেহেতু ইএক্স প্যাকেজের গাড়ি, আজকে যেটা আমরা কথা বলতেছি, এই গাড়িটার অ্যালয় রিমের সাইজটা হচ্ছে 17। হোন্ডা ইনসাইট এই গাড়িটা কিন্তু টয়োটা প্রিয়াসের সাথে ডিরেক্ট কম্পিটিশন করে। এই গাড়িটার একটা চ্যালেঞ্জ যেটা bangladesh এ আমাদের কাস্টমার সবসময় আমাদের কাছে শেয়ার করতেছেন, সেটা হচ্ছে গিয়ে